আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা জানেন যে ইঁদুরের আক্রমণ থেকে রক্ষা পেতে আমি আমার লফটের সবগুলো কবুতরের খাঁচায় আমি মূলত পাখির খাচা ব্যবহার করি। এটার বেশ কিছু সুবিধা রয়েছে। প্রথমত হচ্ছে এটা থেকে ইঁদুর প্রিভেন্ট করা যায়, যেহেতু এখানে হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ থাকে প্রত্যেকটা তারের মধ্যে, এটার ভেতর দিয়ে কিন্তু ইঁদুর প্রবেশ করতে পারে না। দ্বিতীয়ত যে বিষয়টি থাকে সেটি হচ্ছে, এই যে দেখেন পাখির যে খাঁচার যে নিচের অংশ সেখানেও কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ থাকে। তাতে যেটি হয়, একটা কবুতর কিন্তু খুব সহজেই সেখানে পা ফেলতে পারে। মানে একটা কবুতর যদি ঠিকভাবে পা ফেলতে না পারে, ও কিন্তু ঠিকভাবে চলাফেরা করতে পারবে না, ঠিকভাবে মেটিং করতে পারবে না। তো কবুতরের খাঁচায় এই গ্যাপটা অনেক বেশি থাকে, কিন্তু পাখির খাঁচায় এটা কম থাকে। তো এই কারণেই মূলত আমার পাখির খাচা ব্যবহার করা। তবে একটা সমস্যা রয়েছে। সমস্যাটি হচ্ছে, দেখেন ওদের খাবারের জন্য কিন্তু আমাকে এই পকেট গেটগুলো খুলে রাখতে হয়। পকেট গেট এবং মাঝখানের যে গেট আছে এই গেট খুলে রাখতে হয়। তো প্রথমত আমি যেটি করতাম সেটি হচ্ছে এই সেন্টার অংশটা, এই ভেতরের যে সেন্টার অংশ আছে এটার সাথে লাগিয়ে রাখতাম। তো তখন দেখা যেত যে এটাকে আপ ডাউন করা যেত না, বা আপ ডাউন করতে গেলে বারবার আমাকে রশির গিট খুলতে হতো। তো এই কারণে আমি যেটি করেছিলাম সেটি হচ্ছে, এই যে দেখেন আমি জ্যাম করে লাগিয়ে দিয়েছিলাম। জ্যাম করে লাগালে যেটা হয়, এই যে দেখেন এটা জ্যাম অবস্থায় উপরে উঠছে এবং নিচে নামছে। এতদিন পর্যন্ত আমি এভাবেই পেলে আসছি, মার্চ মাস থেকে এপ্রিল, মে, জুন, জুলাই, চার মাস যাবৎ। তো এখন যে প্রবলেমটা আমি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে, এই যে দেখুন দুটো কবুতর বের হয়ে গেছে। এই যে গিরিবাজ কবুতরটা দেখতে পাচ্ছেন, এই গিরিবাজ কবুতরটা এত বেশি দুষ্ট, এতই বেশি চঞ্চল, সে এই এই যে দেখতে পাচ্ছেন জ্যাম গেট, এই গেটটাকে মানে প্রেসার দিয়ে উপরের দিকে তুলে তারপরে সে বের হয়ে আসে। এবং এর সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন রাজগোল্লার বাচ্চা, এই বাচ্চাটাও কিন্তু দুষ্ট হয়ে গেছে, সেও এভাবে বের হয়ে আসে। তো প্রতিদিনই দেখা যায় ওরা বের হয়ে আসে। এখানে দেখতে পাচ্ছেন নর বাচ্চাগুলো, ওরা লক্ষ্মী। এখানে দেখতে পাচ্ছেন রেসার মাদি, এটাও লক্ষ্মী। কিন্তু এই রাজগোল্লা এবং গিরিবাজ খুবই দুষ্ট। এবং এটা যে শুধু মানে এক্ষেত্রেই তা নয়, আমার যে গিরিবাজের যে আগের ব্যাচের যে বাচ্চাগুলো ছিল, এই বাচ্চাগুলোও কিন্তু খুব চঞ্চল প্রকৃতির ছিল।
মানে আমার সবগুলো কবুতরের ভেতরে এই গিরিবাজ কবুতরটাই ভীষণ রকমের চঞ্চল, খাঁচা থেকে বের হয়ে যেতে চায়। তো এই ব্যাপারটা প্রিভেন্ট করার জন্য আমি এখন যেটি করব সেটি হচ্ছে এই লোহা কেটে দেব। কেটে দিলে যেটি হবে, আমার গেট সবসময় নামানোই থাকবে, ওরা এই গ্যাপটা দিয়ে মুখ বের করে খাবার খাবে। আর এই কাজটি করার জন্য আমি কাটিং প্লাস ব্যবহার করব। আমি যেটি করব সেটি হচ্ছে এই রশির গিটগুলো খুলে ফেলবো। এখন এই বাটিটাকে ঠিক মাঝখানে রেখে আমি দুই পাশে যে তার রয়েছে সেই তার আমি কেটে ফেলবো। দেখুন বন্ধুরা, এই যে সেন্টার, এই সেন্টারের দুইটা তার আমি রাখবো, কারণ ওদের খাওয়ার জন্য একটু দূরত্ব কিন্তু দরকার দুটো কবুতরের ভিতরে। তারপরে আমি এই যে এইটা এবং এইটা, এই তার দুটো কেটে দিব। দেখুন আমি কিভাবে কাটছি। প্রচন্ড শক্ত বন্ধুরা, এটা সতেরো নাম্বার তার, তারপরেও আমার এত কষ্ট হচ্ছে। এবং প্লাসের যে দাঁত, সেই দাঁতটাও কিন্তু মানে ডেবে যাচ্ছে। আমি কাটিং প্লাস দিয়ে কাটার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনোভাবেই কিন্তু এটা কাটলো না, এটা জয়েন্ট থেকে ছুটে গেছে। তা আমার মনে হয় জয়েন্ট থেকে ছুটানোর চেষ্টা করাটাই আসলে ভালো। তা আমি কাটিং প্লাসের পরিবর্তে সাধারণ প্লাস ব্যবহার করছি এবং ছুটানোর চেষ্টা করছি। এই একটু ক্ষতি হয়েছে, এটা চাপ দিলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই ঠিক হয়ে গেছে। এখন আমি যেটি করব সেটি হচ্ছে ছোট একটা প্লাস নিয়ে আমি এটাকে উল্টিয়ে দিব। এই উঁচু করে দিলাম। এই তারটাও আমি এখন উঁচু করে দিব। এই হচ্ছে অবস্থা। এটুকুর ভেতর দিয়ে কি আসলে কবুতর খেতে পারবে? আমার আসলে একটু সন্দেহ হচ্ছে এইটুকু গ্যাপের ভেতর দিয়ে ওরা খেতে পারবে কিনা। আচ্ছা, আমরা একটু ট্রাই করে দেখি।
এই হচ্ছে আমার রেসার বাচ্চা। এটার মুখটা আমি এটার ভিতর দিয়ে ঢোকানোর চেষ্টা করি, ঢোকে কিনা। আচ্ছা হ্যাঁ, ঢুকছে। তা আমার মনে হচ্ছে ওর ঘাড় পর্যন্ত কিন্তু ঢুকে গেছে, ওর ঘাড় পর্যন্ত ঢুকে গেছে। আমার মনে হচ্ছে আপাতত এর চেয়ে বেশি গ্যাপের কোনো প্রয়োজন নেই, যদি প্রয়োজন হয় পরে করে দিব। এখন পাশের খাঁচার ক্ষেত্রেও আমি সেম কাজটিই করব। এবারে খাবারের ট্রে বসিয়ে দিলাম, খাবারের ট্রে বসিয়ে দিলাম। বন্ধুরা, এই খাঁচাগুলো কিন্তু বারো নম্বর তারের, তো এগুলো ছোটাতে কিন্তু অনেক কষ্ট হবে। তো আমি যখন এই ব্যাপারে ভাবছিলাম ঠিক তখনই আমার ওয়াইফ আমাকে চমৎকার একটা বুদ্ধি দিল। সেটা হচ্ছে আমরা এই কাজটি খুব সহজে ক্লিপের মাধ্যমে করে ফেলতে পারি। সেটা হচ্ছে আমাকে দড়ি দিয়ে না বেঁধে আমি এই যে দেখুন এই পাশ থেকে ক্লিপ লাগিয়ে দিলাম এবং এই পাশ থেকে ক্লিপ লাগিয়ে দিলাম, ব্যাস জিনিসটা খুব সুন্দরভাবে হয়ে গেল। আমি যখন এটার ভেতরে হাত ঢুকাবো তখন জাস্ট ক্লিপ দুটো খুলে ফেললেই কিন্তু আমার এটা হয়ে যাচ্ছে। তো পকেট গেটের ক্ষেত্রেও আমরা সেটা অ্যাপ্লাই করতে পারি, কিন্তু সেটা আপাতত আমার প্রয়োজন নেই। প্রয়োজন নেই কেন? সেটা হচ্ছে এই পকেট গেটগুলো আমি দেখেন এই অর্ধেক অবস্থায় আটকে দিয়েছি, মাঝখানে যে তারটা আছে এই তারে আমি গিট দিয়ে দিয়েছি, যার ফলে কিন্তু এটা নির্দিষ্ট পরিমাণ একটা গ্যাপের ভেতরেই থাকে। তো এনিওয়ে আমি এখন সবগুলো দরজার ক্ষেত্রেই এই কাজটি করছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিভাবে খুব সহজে পাখির খাঁচাকে কবুতরের খাঁচায় convert করে ফেললাম। দেখুন ওদের খাবার খেতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। আর দুষ্ট পাখিদের জন্য যে ব্যবস্থাটা করেছি সেটাও আপনারা দেখলেন। আমার দুষ্ট কবুতরগুলোকে ঢুকিয়ে দিলাম খাঁচার ভেতরে। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ যারা ব্লগটি দেখেছেন, আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার লফটের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।